আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ যারা 2025 শিক্ষাবর্ষের দশম শ্রেণীতে উঠেছ, আজকে তোমাদের যে শর্ট সিলেবাসটা দেওয়া হয়েছে, অর্থাৎ যারা সামনে 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের যে শর্ট সিলেবাসটা দেওয়া হয়েছে ওই শর্ট সিলেবাসটি আজকে দেখাবো। বিষয় হিসাব বিজ্ঞান, বিষয় কোড 146। দেখো এখানে প্রথমে যে লেখা আছে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। দেখো বিষয় কোড 146, এই যে বিষয় হিসাব বিজ্ঞান, পূর্ণ নম্বর কত 100 আর তত্ত্বীয় নম্বর 100। দেখো তোমাদের প্রথমে অধ্যায়ের শিরোনাম, তারপরে এখানে লেখা আছে পাঠ্যপুস্তক উল্লেখিত শিখন ফল, আর এখানে লেখা আছে বিষয়বস্তু, প্রয়োজনীয় ক্লাস সংখ্যা, আর এখানে ক্লাসের ক্রম, আর এখানে কি মন্তব্য। তাহলে দেখো প্রথম অধ্যায় তোমাদের অধ্যায়ের নাম, দ্বিতীয় অধ্যায়, অধ্যায়ের নাম লেনদেন। এই অধ্যায়টা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, তার মানে এই অধ্যায়টা তোমাদের পড়তে হবে। যে এখানে বিষয়বস্তু লেখা আছে যে লেনদেনের ধারণা, লেনদেনের প্রকৃতি বা বৈশিষ্ট্য, লেনদেন চিহ্নিতকরণ, হিসাব সমীকরণ, ব্যবসায়িক লেনদেনের উৎস এবং এত সংক্রান্ত দলিল পত্রাদি। তারপরে দেখো তৃতীয় অধ্যায়, দুতরফা দাখিলা পদ্ধতি, দুতরফা দাখিলা পদ্ধতি, এটা তোমার পড়তে হবে। তৃতীয় অধ্যায়, তার মানে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আছে। যে এটার যে বিষয়বস্তু তোমরা দেখে নাও। এর পরবর্তী যে অধ্যায়টা, এটা হলো তোমাদের পড়তে হবে চতুর্থ অধ্যায়, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। এইখানে পড়তে হবে তোমাদের বিষয়বস্তু, এই যে এগুলা, এই অধ্যায়ের বিষয়বস্তু। এর পরবর্তীতে তোমাদের পড়তে হবে ষষ্ঠ অধ্যায়, অধ্যায়ের নাম কি জাবেদা, এই অধ্যায়টা পড়তে হবে। এর পরবর্তীতে পড়তে হবে সপ্তম অধ্যায়, অধ্যায়ের নাম হলো তোমার কি খতিয়ান, এই অধ্যায়টা পড়তে হবে। এর পরবর্তীতে তোমাদের অধ্যায় আছে কি নবম অধ্যায়, রেওয়া মিল, এই অধ্যায়টা পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তীতে তোমাদের পড়তে হবে দশম অধ্যায়, আর্থিক বিবরণী। এর পরবর্তীতে আর কোনো অধ্যায় নেই। সো তোমাদের মোট ক্লাস হবে 72টি। এই 72টি ক্লাসের মধ্যে তোমাদেরকে সিলেবাসটি কমপ্লিট করে দিবে, মানে প্রয়োজনীয় ক্লাস সংখ্যা এটা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণীর গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও Biddut Academy ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তোমরা চ্যানেলের প্লে লিস্টে গিয়ে ওই গণিতের সমাধান ক্লাসগুলো দেখে নিতে পারো।